মুক্তি পেল নির্মাতা মোস্তফা সরয়ার ফারুকীর নতুন সিনেমা আটশো চল্লিশ ডেমোক্রেসি প্রাইভেট লিমিটেড। ঢাকা সহ সারা দেশে মুক্তি পেয়েছে নুসরাত ইমরোজ তিশা প্রযোজিত এই চলচ্চিত্র।
নির্বাচন হচ্ছে একটা সিস্টেম যেখানে যারা বাথরুমের ফ্লাশ ব্যবহার করতে জানে না তারা নির্ধারণ করে এই শহরের কে মেয়র হবে।
পলিটিক্যাল স্যাটায়ার ধর্মী চলচ্চিত্র আটশো চল্লিশ রাজনীতি আর রাজনীতিবিদদের কপট চরিত্রের নানা দিক উঠে এসেছে এই চলচ্চিত্রের মধ্য দিয়ে।
তোকে কোয়ার্টারে কারেন্টের লাইন কে দিছে?
আপনি দিছেন।
পানির লাইন
আপনি দিছেন।
তাহলে তুই শান্তি ছিল আমাকে ভোট দিবি না কেন?
এই ভোকা রাঙা লোকের জন্য আপনি কি না করছেন?
আটশো চল্লিশের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক পালাবদল আর নেতাদের ক্ষমতা কুক্ষিগত করে রাখার প্রবণতার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর চেষ্টা করেছেন মোস্তফা সরয়ার ফারুকী।
আপনারা সবাই জানেন গত পনেরো বছর বাংলাদেশে দেশ পরিচালনার নামে, গণতন্ত্রের নামে কি তামাশাটা হয়েছে। তামাশার মাত্রাটা এত তীব্র ছিল যে ফোর মানে আরেকটা ফোর টোয়েন্টিতে এটা হবে না, এটা ডাবল আপ লাগতো, এটা ডাবল ডোজের ওষুধ লাগবে। সো এইট ফোরটি হচ্ছে যেহেতু তামাশার মাত্রা ছিল আমাদের সমাজে এবং রাষ্ট্রে অনেক উঁচুতে, ফলে আমাদেরকে বিদ্রুপের মাত্রাটাও উঁচুতে উঠাতে হয়েছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব দেশের বাইরেও এটা দেখানোর, এবং তাদের সাথে আমাদের কথা কথা হচ্ছে। যেহেতু সামনে ক্রিসমাস আছে, একটু বিলম্ব হচ্ছে এই কারণে, but we are trying our level best যেন Australia, New Zealand, U K, U S A সহ সব জায়গায় সবাই দেখতে পারে, ওই ব্যবস্থায় করার চেষ্টা করছি।
সম্প্রতি এই চলচ্চিত্রের প্রিমিয়ার শোতে উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারাও।
সনাতন পাড়া বস্তিতে আগুন লাগাইয়া দে। সুজন। জি বস। তুই দশ লাখ টাকা রিলিফ ট্রাকে ভরে রেডি করে রাখ। জি বস। আগুন নেভানোর পর আমি এই ত্রাণ লইয়া যাবো।
আটশো চল্লিশে প্রধান চরিত্রে অভিনয় করেছেন এ সময়ের জনপ্রিয় খল অভিনেতা নাসিরউদ্দিন খান।
এই ক্যারেক্টারটা তো আসলে খুব পরিচিত ক্যারেক্টার, এটা আমাদের দেশের ঘটে যাওয়া অনেকগুলো ঘটনা আমরা এই চরিত্রের মাধ্যমে দেখতে পাবো। সেই সেহেতু দর্শকরা অবশ্যই অনেক কানেক্ট করতে পারবেন।
আমরা যারা নাইনটিজে বড় হয়েছি, আমাদের কাছে তো আসলে ওই সিক্সটি নাইনের মোস্তফা সরয়ার ফারুকীকে আমরা বেশি কানেক্ট করতে পারি। তো আজকের ওই কাজটা দেখে সেই পুরান ফারুকী ভাইকে খুঁজে পেয়েছি।
বাংলাদেশে এই এটা একটা one of a kind cinema হয়েছে, যে political satire, brilliant political satire satire হয়েছে।
ভিন্নধর্মী এই চলচ্চিত্রে আরও অভিনয় করেছেন মারজুক রাসেল, ফজলুর রহমান বাবু, নাদের খান, শাহরিয়ার নাজিম জয়, জাকিয়া বারী মম সহ এক ঝাঁক তারকা।
স্যার, আপনার নাকি রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের মতো একটা ডামি আছে। আপনি স্যার সব জায়গায় যান না, ডামিরে পাঠান যাতে কেউ আপনাকে মেরে ফেলাতে না পারে।
প্রেক্ষাগৃহের পর ওটিটি প্ল্যাটফর্মেও মুক্তি পাবে আটশো চল্লিশ the democracy express.
ক্ষমতায় থাকলে অসুখ বিসুখ ধারে কাছে আসতে পারে না।
Sourav Bappa, D B C news, Dhaka.